স্মার্টগিরি করেই আপনি শুধু চাকরি করে যেতে পারবেন, লাইফে আপনার জীবনে আপনি কখনো স্বপ্ন পূরণ করতে পারবেন না। এই মনে করবেন না আমার পকেটে অনেকগুলা গাতা গাতা টাকা আছে, আমি হয়েছি দেড় টাকার গোলাম। হাতে দামি ঘড়ি, শখ করে আন্টি হাতে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক গায়ে, দামি একটা প্যান্ট, পায়ের জুতাটাও খুব একটা দামি শু জুতা, কোট পরা অভ্যাস নাই তাই কোট পরি না। চলাফেরা খুব একটা স্মার্ট, ভালো একটা চাকরিও করে, গাড়িতে চলাফেরা করে, গাড়িতে চলাফেরা করেই মনে করবেন না যে গাড়ির মালিক আমি, আমি হয়েছি দেড় টাকার গোলাম, চাকরিজীবী। বসের আন্ডারে চাকরি করি, বস আমাকে যখন যা বলে তাই করতে হয়, কারণ বসের কথা আমি অমান্য করেই কখনো চাকরি করা সম্ভব না। যখন যা বলবে তাই করতে হবে, যখন যেখানে যেতে হবে তাই যেতে হবে। এসব সুজুতা দেখেই, সু স্মার্ট দেখেই মনে করবেন না আমার পকেটে অনেকগুলা গাতা গাতা টাকা আছে। আমার পকেটে কোনো টাকা নেই, আমার পকেট একদম ফাঁকা। কেন জানেন? এসব স্মার্ট করে যদি আমি না চলি তাহলে এসব প্রাইভেট চাকরিতে খুব একটা মানানসই হয় না। আর সব জায়গায় স্মার্টিংভাবে না চললেই কেউ আমাকে গুরুত্ব দিবে না, কিংবা এমন এমন জায়গা আছে সেই প্যান্ট শার্ট পরেই যদি আমি চলাফেরা না করি কিংবা স্মার্টলিং হয়ে যদি চলাফেরা না করি, আমাকে দেখা যায় ওই অফিসেই ঢুকতে দিবে না। কারণ এগুলো মানুষ একটা স্ট্যাটাস হয়ে গেছে, মানুষ প্রাধান্য দিচ্ছে এই ভালো পোশাকে, ভালো দামি জিনিসকে, স্মার্ট জিনিসটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, এসব দামি শার্ট, দামি প্যান্ট, দামি ঘড়ি, দামি আন্টি কিংবা দামি একটা জু এক জোড়া জুতা কিনতে কতগুলো টাকা লাগে। আর এসব টাকা আমার আসবে কোত্থেকে? মাস শেষে বেলা শেষে যে বেতন আমি চাকরি করি কিংবা দৈনিক যে একটা বেতন আমার স্যালারি ধরছে, ওই স্যালারিটা যদি আমি বন্টন করতে যাই ষোলো আনা, দেখা যায় আমার পকেট থাকে একদম ফাঁকা। তার কারণটা কি জানেন? আমার মাকে দিতে হয়, আমার বাবাকে দিতে হয়, আমার ফ্যামিলিকে দিতে হয়, বাচ্চা কাচ্চার পড়া খরচ দিতে হয়, এই এভরিথিং যত খরচ টরচ আছে, বেলা শেষে যে আমার হাতে যে মোবাইল থাকে একটা মোবাইল, ও মোবাইল বিলও আমি অন্যের থেকে ধার নিয়ে এমবি কিনতে হয়, কারণ আমার পকেটে টাকা নাই। কারণ আমি যে বেতনে চাকরি করি এ বেতন দিয়ে আমি একটা মোবাইলও চালানোর যোগ্যতা রাখি না, কিন্তু আমার চলাফেরা খুব একটা স্মার্ট, যে কেউ দেখলেই আমাকে বলবে ভাই ওর কাছে অনেক টাকা পয়সা আছে, দেখছো কি স্মার্ট করে চলতেছে। আসলে স্মার্ট করে চলার জন্য আমাকে বাধ্য করতেছে, কারণ স্মার্ট করে যদি না চলে আমি আমার বসেদের সাইডে বসতেও পারবো না। কিছু কিছু অফিস আদালতে যায়, মিটিংয়ে যায়, আমাকে ওখানে বৃত্তে ঢুকতেও দিবে না, বুঝছেন? কারণ আমি একজন চাকরিজীবী। আর চাকরি করেই কখনো আপনি স্মার্টগিরি দেখাবেন, এটা মিথ্যা, এটা ভুল, এটা একটা স্মার্টগিরি করেই আপনি শুধু চাকরি করে যেতে পারবেন, লাইফে আপনার জীবনে আপনি কখনো স্বপ্ন পূরণ করতে পারবেন না। কেন জানেন? আপনি যে বেতনে চাকরি করেন, মাস শেষে বেলা শেষে অন্যের থেকে আরও দুই টাকা ধার নিতে হয়। ধার না নিলেই আপনি ফ্যামিলি চলতে পারতেছে না, কষ্ট করতেছে। আপনি একটা কিনলে আরেকটা হচ্ছে না, আরেকটা কিনলে আরেকটা হচ্ছে না, কি করবেন? আপনার পকেটে তো টাকাই নাই। আপনি যে বেতনে চাকরি করেন, যে বেতন পান, ওইগুলো তো আপনি সবাই বন্টন করতে করতেই আপনি জিরো। আপনি যে একটা মোবাইল চালানো, মোবাইল বিলও তো আপনার পকেটে থাকে না। তাই যতক্ষণ পর্যন্ত আপনি পরের অধীন চাকরি করা ছাড়বেন না, ততক্ষণ পর্যন্ত আপনার স্বপ্ন বাস্তবায়ন আপনি কখনো করতে পারবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।